Hello বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আকর্ষণীয় কিছু দেখাতে নিয়ে যেতে চলেছি তোমাদের। শান্তিপুরেতে ঘুরলাম, আপনাদেরও দর্শন করালাম, শান্তিপুরের বিভিন্ন ঠাকুর দর্শন করালাম কালী পুজোয়। এবারে তোমাদের নিয়ে যাচ্ছি আড়ংঘাটায় এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি প্রতিমা দর্শন করানোর জন্য। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
আজ আড়ংঘাটায় গিয়ে একটা জিনিস অনুভূতি হলো নতুন, যে একই মাঠে চার চারটে প্যান্ডেল। তো চলো প্রথম দর্শন করে নেওয়া যাক ব্লেডের প্রতিমা, ইয়ংস্টারের ব্লেডের প্রতিমা। এবারে দর্শন করছেন আড়ংঘাটায় দু হাজার পঁচিশে ইয়ংস্টার ক্লাবের ব্লেডের প্রতিমা। দর্শন করছেন ব্লেডের প্রতিমা, এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন।
বেলেটের প্রতিমা দর্শনের পর এবারে চলে আসলাম আমরা ওই মাঠেরই চায়না হতে উমা, মণ্ডপসজ্জায় চায়না হতে উমা।
এবারে পরিদর্শন করছেন ওই মাঠেই কলকাতার স্বামীনারায়ণ মন্দির। কালী পুজোয় আড়ংঘাটায় পুষ্পক ক্লাবের নিবেদন কলকাতার স্বামীনারায়ণ মন্দির। আড়ংঘাটা পরিদর্শনের পর এবারে চলে আসলাম বঙ্কিমনগর। বঙ্কিমনগর স্টেশনের পাশেই জাগৃতি ক্লাবের নিবেদন কিউট কালী প্রতিমা আপনারা দর্শন করছেন।
মনে হচ্ছে যেন দেবী স্বয়ং আমাদের সামনে একটি ছোট্ট কন্যা রূপে দাঁড়িয়ে রয়েছেন। আহা, কি মিষ্টি রূপ তার, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। বঙ্কিমনগর তাঁতিপাড়ার এবারে নিবেদন শ্যামা পুজোয় মহাকুম্ভ দর্শন করছেন মহাকুম্ভ।
তেত্রিশতম বর্ষে বঙ্কিমনগর তাঁতিপাড়া বারোয়ারি কালী মন্দির পূজা কমিটি।
মহামিলনের শুভক্ষণে দূর হোক সব অন্ধকার।
গড়ে
যে পুজো প্রাঙ্গণে আপনারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সেই
কুম্ভ মেলার থিম তুলে ধরা হয়েছে আপনাদের সামনে।
ভয় পেয়ে গেছি ভাই, সত্যি ভয় পেয়ে গেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আড়ংঘাটায় যে ব্লেটের প্রতিমা, তারপরে কলকাতার স্বামীনারায়ণ মন্দির দেখালাম, দর্শন করালাম আপনাদের। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আড়ংঘাটার সাথে সাথে আমি বঙ্কিমনগরেও নেমে গেছিলাম তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করানোর জন্য। তো চলো সাথে বঙ্কিমনগরও তোমরা দর্শন করে নাও।